সকালবেলা ঘুম থেকে উঠে খুব সুন্দর একটা পোস্ট দিয়ে পিকচার তুলে নিলাম, নাস্তা করে নিছি। তারপরে শুরু হয়ে গেছে আমার দিন, কাজের সময়। মেট্রো ধরলাম আমি দিল্লিতে, এটা আমার সেকেন্ড ডে। আমি ফ্যাক্টরিতে যাব, কাজগুলো চেক করতেছিলাম। এগুলো চেক করে না নিলে একটু সমস্যা হয়, দেখা যায় যেহেতু দিল্লি থেকে পিক করা লাগে আমার, তো আমি সব একটা একটা করে চেক করেই নেই। এগুলো আমাদের ডিজাইনার থ্রি পিস ছিল, আলহামদুলিল্লাহ খুব ভালো রেসপন্স ছিল এগুলোর। একদম প্রি অর্ডার যারা করছে তাদের জন্য আমি এগুলো নিয়ে আসলাম, যেহেতু এগুলো একদম ফুল হ্যান্ড ওয়ার্ক ছিল, খুবই heavy work and designer piece ছিল। তারপর এখানে কিছু ড্রেসেস যেগুলো দেখালাম, র্যান্ডম ডিজাইনার পিস এগুলো। তারপর কিছু অর্ডার করে আসলাম অ্যান্ড then আবার আমি রুমে আসলাম। রুমে এসে একটা লাইভ আপনাদের জন্য করে দিলাম। এগুলো কিছু ওয়েস্টার্ন ছিল, কোর্সেট, খুবই সুন্দর। এগুলো আমি নিয়ে আসছিলাম, ওগুলো হাতের কাছে পাইছি, ওগুলো নিয়ে আসি আর বাকিগুলো অর্ডার করে দিয়ে আসি। একা একা যে সব কিছু সামলানো কতটা কঠিন আসলে বাইরে থেকে দেখলে বোঝা যায় না। কাজে থাকলে আমি এমনিতেও ভুলে যাই যে আমার খাওয়া দাওয়া ঘুম কই কি আছে। তো দেখ চিন্তা করে দেখলাম সকালে খাইছি আর এখন এই যে রাতের বেলা মিষ্টি খেতেই হয় আমার ওইখানে গেলে, গোলাপ জামুন। এই তো খেয়ে ঘুমায় পড়ছি। পরের দিন সকালে আবার আমি একটা ক্লিপস নিতেও মনে নাই আমার, আবার আমি কাজে নেমে গেছি। আমার এটা চাঁদনির দিকে একটা কাজ ছিল ছোট্ট, ওইটা তেমন কোনো বড় ই না, মানে কিছু জিনিসপত্র দেখার জন্য আসতে হয়েছিল। দেন দেখলাম এসে এখানে খুব সুন্দর কবুতরগুলোকে খাবার দিচ্ছে, মানে জাস্ট দুইটা মিনিট আমি এখানে একটু দাঁড়াইছিলাম, খুব ভালো লাগতেছিল। অ্যান্ড then আবার আমার কাজ শুরু হয়ে গেছে। আমি আবার গেছি ওইদিকে কথা বলার জন্য, কি কি নতুন আসছে, ওরা আমাকে ওগুলা প্যাক করে দিবে। আমি কিন্তু সবগুলো ক্লিপ একসাথে নিয়ে নিছি, মানে তিন দিনের মনে হয় একসাথে সবগুলা ক্লিপস ছোট ছোট করে। নর্মালি কাজে থাকলে না আমার ভিডিও করা, ছবি তোলা এগুলো আমি ভুলেই যাই, আমার একদমই মনে থাকে না। বাট জাস্ট কিছু কিছু জিনিস আমি যখন মনে হয়েছে তখন জাস্ট পিক করে আপনাদের জন্য রেখে দিছিলাম। এই যে বস্তা বসছি, এগুলো আমার রুমে সব আপনাদের পছন্দের ডিজাইনার ড্রেস। অ্যান্ড then রাত হয়ে গেছিলো ওই দিনও। পরের দিন সকালে আবার ঘুম থেকে উঠে ওই দিন আমার ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট ছিল দিল্লি ফর্টিস হসপিটালে। আর এই তো আমি রেডি টেডি হয়ে বের হয়ে যাচ্ছি। মনটা একটু খারাপ ছিল যে হসপিটালে যাচ্ছি তাও কেউ নাই, একা একা যেতে হচ্ছে। মানে ঠিক আছে ফাইন, অনেক কিছু করতে হয় লাইফে। আমি চলে আসি হসপিটালে। আমার যে ডক্টর ছিল এটার অ্যাপয়েন্টমেন্ট ছিল, তো হয়তো সময় লাগতেছিল। দেন আমি ডক্টর ডক্টর দেখায়া নিজের মনটাকে ভালো করার জন্য চলে আসলাম এডিটাসের দিকে, ওই দিকেই ছিল কাছাকাছি। ভাইয়াদের ভাইদের জন্য জুতা নিলাম অ্যান্ড অ্যান্ড অনেক টুকটাক নিজের জন্য শপিং করলাম। এটা হুদা সিটি সেন্টারে ছিল।
আর তারপরে গেলাম এইচ এন এমে, একটা ব্যাগ পছন্দ হয়েছিল, ওইটা নিয়ে নিছি, তেমন কোনো কিছু আর পছন্দ নেই। দেন আমি গিফট কার্ডগুলো নিয়ে যাতে পরের বার পারচেস করতে পারি। দেন আমি কিছু নাস্তা টাস্তা করে নিলাম, যেহেতু আমি কিছু খাই নাই। পরের ভিডিওতে আবার বাকি আপডেটগুলো নিয়ে আসবো। টাটা, আসসালামু আলাইকুম।